হাতে যদি মাত্র 10 মিনিট থাকে তাহলে বন্ধুরা অবশ্যই তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের পমফ্রেটের এই রসুনি পমফ্রেট রেসিপিটা। খেতে অসম্ভব সুন্দর হয়। গরম ভাতে এরকম একটা রেসিপিই কিন্তু আমাদের জন্য যথেষ্ট। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ঝটপট শুরু করা যাক আজকের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, হোম কুক সুপর্ণা চ্যানেলে আপনাদের আরও একবার সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি পমফ্রেট। তারপর পমফ্রেটটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন এর গায়ে আমি এইভাবে লম্বা লম্বা করে একটু দাগ করে নিচ্ছি। এইভাবে একটু করে কেটে নিলে আপনারা দেখতে পাবেন মাছের মধ্যে নুন, ঝোল, মশলাটা খুব ভালোভাবে ঢোকে আর মাছটা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাছের মধ্যে এইভাবে কাট করে নেওয়ার পরে আমরা এগুলোকে ম্যারিনেট করে রাখবো। যেহেতু পমফ্রেট মাছগুলো একটু ছোট সাইজের, তাই আমি এগুলোকে গোটা গোটাই রেখেছি। আপনারা যদি বড় সাইজের পমফ্রেট দিয়েই রান্নাটা করেন সেক্ষেত্রে ছোট ছোট পিসও কিন্তু করে নিতে পারেন। এখন আমাদের মাছগুলোর গায়ে দেখুন কাট দেওয়া হয়ে গেছে। আমরা একটা প্লেটের মধ্যে এটাকে তুলে রাখছি। এখন এটাকে ম্যারিনেট করে 5 থেকে 7 মিনিটের জন্য একটা সাইডে সরিয়ে রাখবো। আর ম্যারিনেট করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, তার সাথে নিয়েছি লঙ্কা গুঁড়ো, দিয়েছি সামান্য একটু নুন, সাথে নিয়েছি একটুখানি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা একেবারেই অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা আটা, ময়দা বা সামান্য একটু বেসনও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটা দেওয়ার পরে দেখতে পাবেন যে মাছগুলো ভাজার সময় একদম ভেঙে যাবে না, একটা মচমচে ভাপা থাকবে। আর তার সাথে সামান্য একটুখানি আমি সর্ষের তেলও দিয়েছি। এখন ভালো করে মাছের গায়ে এই মশলাগুলোকে মিশিয়ে নিয়ে মাখিয়ে রাখতে হবে। এইভাবে একটু ম্যারিনেট করে রেখে দিলে মাছের মধ্যে নুন হলুদগুলো বেশ ভালোভাবে কিন্তু ঢুকে যায়। তো আপনাদের হাতে যদি খুব কম সময় থাকে তাহলে কিন্তু আপনারা অন্তত 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। অনেকেই মাছের আঁশটে গন্ধটা পছন্দ করেন না, তারা কিন্তু অবশ্যই একটু লেবুর রস মাখিয়ে রাখতে পারেন, তাতে মাছের আঁশটে গন্ধটা অনেকটা কমে যায়। তো এখন দেখুন এটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে সরিয়ে রাখছি। এরপর এই রান্নাটা করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা মতো রসুনের কোয়া। আমি এখানে বড় সাইজের কোয়াটা ব্যবহার করেছি, আপনারা যদি ছোট সাইজের কোয়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে 20টা মতো কোয়া এর মধ্যে নিতে হবে। আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন, তবে এই রান্নাটা একটুখানি স্পাইসি হবে, মানে একটু ঝাল ঝাল হবে, তো সেই বুঝে লঙ্কাটা অবশ্যই একটুখানি বেশি দেবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর নামটা যেহেতু রসুনি পমফ্রেট, আপনারা নামটা শুনেই বুঝতে পেরেছেন রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে।
এবার দেখুন, এটাকে সামান্য একটু জল দিয়ে আমরা খুব স্মুথভাবে বেটে নেব, যাতে রসুনের কোনোভাবে কোনো বড় দানা বা লঙ্কার বড় দানা না থাকে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যত স্মুথ হবে বাটাটা তত কিন্তু রান্নার মধ্যে এর টেস্টটাও ভালো আসবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কড়াইতে প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেলকে আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। মাছগুলো খুবই নরম হয়, সেজন্য তেলটাকে বেশ ভালো করে আমরা গরম করে নিচ্ছি, যাতে মাছগুলো কড়াইয়ের নিচে একেবারে না লেগে যায়, কারণ খুব বেশি কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না। এক পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তখনই আমরা অন্য পিঠটা উল্টে দেব। এইভাবে দু পিঠটা একটুখানি কড়া করে আমরা ভেজে নেব। এতে দেখবেন মাছগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, আর চালের গুঁড়োটা দেওয়ার জন্য মাছের গায়ে কিন্তু বেশ একটা মুচমুচে ব্যাপার চলে আসবে। এইভাবে কিন্তু আপনারা শুধু খালি মুখে মাছটা ভেজেও খেতে পারেন, খেতে অনেক বেশি টেস্টি লাগে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে, আর তার সাথে দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই রান্নায় কোনো শুকনো লঙ্কার ফোড়ন পড়বে না, শুধুমাত্র কাঁচা লঙ্কাই ব্যবহার করব। আর খুবই কম মশলায় এই রান্নাটা হয়ে যাবে। তো দেখুন, এইভাবে লঙ্কাটা দেওয়ার পর আমি হাফ মিনিট মতো একটুখানি এগুলোকে ভেজে নিচ্ছি, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা তেলের মধ্যে খুব ভালোভাবে চলে আসে। তারপর এর মধ্যে 1/4 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দেওয়ার পর প্রায় 5 সেকেন্ড মতো আমি এটাকে একটুখানি তেলের মধ্যে ভেজে নিলাম, যাতে হলুদের কালারটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে ছেড়ে যায়। তারপর বেটে রাখা রসুন আর লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়েও সামান্য একটুখানি জলও এর মধ্যে আমি অ্যাড করলাম। এখন এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার জলটা একেবারে শুকিয়ে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে একটুখানি ভেজে নেব। এর মাঝখানেই আমরা 1/4 চামচ পরিমাণ দিয়ে দিলাম নুন। মাছের মধ্যেই আমরা যেহেতু নুনটা আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য সামান্য একটুখানি নুন এর মধ্যে আমি ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য খুবই সামান্য একটুখানি চিনি। এখন সব কিছু আমি আরও 1 থেকে 2 মিনিট মতো একটুখানি কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করবে। এইভাবে প্রায় 5 মিনিট মতো আমরা কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন মশলার জলটা একেবারে শুকিয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে প্রায় হাফ কাপের থেকে একটুখানি বেশি পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করলাম। তো রান্নার ঝোলটা খুব বেশি ঘন হবে না আর খুব বেশি কিন্তু পাতলা হবে না, সেই বুঝেই ঝোলটা এর মধ্যে অ্যাড করতে হবে।
বন্ধুরা, হাতে কম সময় থাকলে রসুনি পমফ্রেটের এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন তৈরি করুন। যে কোনো অনুষ্ঠানের দিনে বা বাড়িতে অতিথি আসলে এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
এখন ভেজে রাখা পমফ্রেটগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
পমফ্রেটগুলো দেওয়ার পরে এগুলোকে আমরা একটুখানি উপর থেকে মাছ ভাজার তেলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আগেই বলেছি মাছগুলো কিন্তু খুবই নরম, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। তাই এইভাবে আমি খুন্তি দিয়ে উপরের দিকে ঝোলটাকে একটুখানি দিয়ে দিচ্ছি যাতে মাছের মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর এটাকে আমরা এই 3 মিনিট মতো একটুখানি রান্না করে নেব, যাতে মাছের মধ্যে ঝোলটা আর মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। আপনারা চাইলে সামান্য একটুখানি ঢাকা দিয়েও এটাকে রান্না করে নিতে পারেন। আমি 2 থেকে 3 মিনিট মতো এটাকে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে। তো আমি একবার মাছগুলোকে একটুখানি উল্টে দেব যাতে অন্য পিঠটাও বেশ ভালোভাবে ঝোলটা অ্যাবজর্ব করতে পারে। এখন আমরা মাছগুলোকে উল্টো দিকটা উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো খুব নরম হওয়ার জন্য মাছগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। তো খুবই সাবধানে এই কাজটা করে নিতে হবে। আর এই রেসিপিটা একদম ভিন্ন ধরনের রেসিপি, আর দেখতে পেলেন খুব কম সময়ের মধ্যে কিন্তু রান্নাটা আমাদের হয়ে গেল। তো এখন রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য একদম রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 5 মিনিট পর এখন আমরা ঢাকাটা খুলে নিচ্ছি আর এটাকে একটা ট্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর একদম ভিন্ন স্বাদের এই রেসিপিটা এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা সেটা জানাতে কিন্তু একদমই আমাকে ভুলবেন না। আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা কিন্তু একবার লাইক করে দেবেন। আর বন্ধুবান্ধব এবং ফ্যামিলির লোকজনের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করছি। নমস্কার।